ইন্নাহুম ফিতিয়াতুন, ঘটনাটা হইল তারা ছিল কয়েকজন যুবক। কথা শুরুই করছে, ঘটনার শুরু, ইন্নাহুম ফিতিয়াতুন, তারা ছিল কয়েকজন যুবক, মানে যেন কথাটা কইছেই আল্লাহ বড় মহব্বত। তারা ছিল আমার কিছু প্রিয় যুবক বান্দা, আমানু বিরাব্বিহিম, যারা আমার উপরে ঈমান আনছিল, ওয়াজিদনাহুম হুদান, আমি আল্লাহ তাদের ঈমানের বরকতে তাদের হেদায়েতের যোগ্যতা আমি আরো বাড়িয়ে দিলাম। ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, ঈমান তাদের কলজার মধ্যে শক্ত রশি দিয়া মজবুত করে বেঁধে দিলাম, গাঁটটি বাইন্ধা দিছি। আল্লাহ বলছে আমি ঈমান বেঁধে দিছি, তাদের বাইন্দা দিছি যে কোন তুফানে দুশ্মনের আর কোন ষড়যন্ত্রে, জালেমের আর কোন জুলুমে ঈমান এক চুল যুবকের নড়বে না। তুমি এমন ঈমানদার হও, তুমি এমন যুবক হও। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে কবুল করে নেন। আমাদের বাবারা, বয়স্ক বাবারা, আপনারা দোয়া করে দেন ওদেরকে। কন চাচা আপনারা দোয়া করছেন কিনা ছেলে করে দোয়া করে। আপনারাও কুদ্দুর কইয়েন, কিছু মুরব্বী আছেন যারা জিন্দিগিটা চাচা চা দোকানদারে দিয়ে দিছেন। কিছু বয়স্ক কিছু বয়স্ক চাচা তারা চা দোকানদারের সাথে একটা চুক্তি করে নিছে, সমঝোতা চুক্তি। কইছে বাজি শেষ বয়স আর কয়দিন বাঁচি বলা যায় না, যে দূর শল্যে কুলায় তোমার এনাইয়া বৌমু, তুমি কদ্দুর আমারে জায়গা দিও। এই তো কইছে আর বইয়েন আজাইরা চাচা আমনে আমার এনে বইয়েন। এই চিকন একটা টুল, হ্যাঁ কদ্দুর বালা কোনো টুলও না, চিকন একটা টুলের মধ্যে ঘন্টার পর ঘন্টা বইয়া বইয়া এই বিড়ি খায়, বন খায়, চা খায়, এই নিজে গপ করে, মানুষের গপ শুনে, নিজেও গিবত করে, মানুষের গিবতও শুনে, আর জেদ্দুর শল্যকুলা টেলিভিশনে বেরিয়ে নাচ দেখে। কি অসভ্য মানুষ, এমন বুড়া, অসভ্য বুড়া। হ্যাঁ হ্যাঁ, যদি বলেন লজ্জা লাগছে তাহলে ছেড়ে দেন আজকে, আপনি আজকে এই নাফরমানি ছেড়ে দেন। যদি বলেন হুজুর বুড়া মানুষের এত বড় কথা বলেন, আপনি কিসের বুড়া, বেড়ি খান এখনো আপনি, আপনি অনবিড়ি খান কেন? আপনি গুনাহ ছাড়বেন কোন দিন মিয়া? আপনার লজ্জা হবে কোন দিন? আপনার নাতি আপনার থেকে শিখবে কোন দিন? আপনার ছেলে আপনার থেকে শিখবে কোন দিন? আপনার আখলাক ভালো হবে কোন দিন? তাইলে আপনি অনগাইলান, অন সুদের টিয়া গনেন, আপনি সরব নাই মিয়া। এই জন্য সোজা কথা, ইনসাফ করেন। ষাট বছরও কি আখেরাত মনে পড়ে নাই? ষাট বছরও কি গুনাহ ছাড়ার টাইম হয় নাই? ষাট বছরও বিড়ি সিগারেট, ষাট বছরও চা দোকান, ষাট বছরও টেলিভিশন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। গুনাহ ছাড়বে কোন দিন তাইলে? কোন দিন নাফরমানি ছাড়বে? কবর কি খামখেয়ালি? আখিরাত কি মামুর বাড়ি মিয়া? জান্নাত কি? জান্নাত আমনের ফুতে বিদেশ থেকে টিয়া দশ হাজার দিছে, মসজিদে দিছেন, জান্নাত ক্লিয়ার। হ্যাঁ, জান্নাত আমনের মামুর বাড়ি। আপনি টিয়া দশ হাজার দিয়ে বেহেশতে যাবেন গা, মসজিদে ফ্যান দুইয়ান দিছে, ওটা বেহেশত। আরে বাপ রে, আরে বাপ রে, বেহেশত কি? দুইটা রুম আর একটা বারিন্দা, এটা তো বেহেশত। বেহেশত এই এই তোমার নাকি দুইটা রুম আর একটা বারান্দার নাম বেহেশত? এত বড় সাম্রাজ্য মালিক যাকে দিবে সবচেয়ে ছোট জান্নাত, আল্লাহ রসুল বলছে দশ দুনিয়া বরাবর। তার জন্য কোনো মূল্য দিতে হবে না, তার জন্য কোনো মেহনত করতে হবে না। এটা এত খামখেয়ালি হয়ে গেল। মাফ করে দিয়েন চাচারা, জিদ করে আমার লগে গুনাহ ছেড়ে দেন। যা বেটা হুজুর বেটা এত বড় কথা কইছ বেটা, গেলাম না চা দোয়ান। আমি তো কই, আমি তো কই চাচা আপনার শরীরের একটা সেতড়, আপনি জিদ করে কালকে চা দোকানে যাইয়েন না, চা দোকানদারের ক্ষতি হবে না, আপনি চা খাই আইয়ে নেবেন, আপনি বেডি চাইয়েন না, টেলিভিশন দেখেন না, আপনি বিড়ি খানা ছাড়েন। বিড়ি জাহান্নামের খাবার, সরাসরি জাহান্নামীদের খাবার। কোরআন শরীফে আছে জাহান্নামীদের খাবারের বৈশিষ্ট্য, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। জাহান্নামীদের খাবার আল্লাহ বলছে এটার কোনো পুষ্টি হয় না এবং এটার দ্বারা ক্ষুধাও নিবারণ হয় না। বিড়ি সিগারেট অবিকল এরকম, এটার দ্বারা শরীরের কোনো পুষ্টি হয় না এবং ক্ষুধাও নিবারণ হয় না, অতএব এটা জাহান্নামীদের খাবার। নাকে মুখে ধোঁয়া ছাড়ে, আগুন ছাড়ে, এটা বুঝে একটা কিছু হইতে পারে। এটা আমার সর্বোচ্চ বুঝাইয়ে দূর। এবারে হয়তো আগের থেকে প্র্যাকটিস করতেছে, হ্যাঁ মানে আগের থেকে আগুনের একটা অভ্যাস থাকলে পরে যখন ফুল আগুনে ঢুকবে এটা তার সুবিধা হবে একটু, যেন আমার তো কিছুটা অভ্যাস আগের থেকেই আছে, আর নাহলে অনেক একটু বাড়াইয়া দিছে আর আগুনে। এজন্য এটা লজ্জার বিষয়, শরমের বিষয়, হায়ার বিষয় এটা। বিড়ি সিগারেটের এই বদভ্যাস একেবারেই অপছন্দনীয় অভ্যাস। বাবা, নওজোয়ান মাঝবয়সী আপনারাও ছেড়ে দেন। কেমনে দাঁড়াবেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছরের জীবনে কোনোদিন তিনি দুর্গন্ধ পছন্দ করতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘামের গন্ধ সহ্য করতেন না, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনের গন্ধ সহ্য করতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তিনটি জিনিস দুনিয়াতে আমার সবচেয়ে প্রিয়, আহাব্বুল আশিয়া ইলাইয়া সালাসা, তিন জিনিস আমি নবীর কাছে দুনিয়াতে সবচেয়ে প্রিয়। এর মধ্যে এক নাম্বার হলো আত্তিব, সুগন্ধি আতর।
এক নম্বর নবীজির প্রিয় ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরওয়ারে দু আলম যে রাস্তা দিয়ে হাঁটতেন, একটু পরে কেউ আসলে বুঝতো মুহাম্মদ আরবি এই রোড দিয়ে গেছেন। কেমনে বুঝতো? মেশকের গ্রানে সুগন্ধিতে সবাই আন্দাজ করত নবী আরবি এদিক দিয়ে গেছেন। আল্লাহ নবীর ঘাম মোবারকের দিকে সাহাবীরা অপেক্ষায় থাকতো, পবিত্র ঘামের এক ফোঁটা ঝরলে সেইটুকু ঘাম নিয়ে তারা আতর মেশক হিসাবে ব্যবহার করত। এত সুগন্ধিময় যিনি, তার সামনে সুপারিশের জন্য এই বিড়িওয়ালা মুখ লইয়া কেমনে দাঁড়াবেন? কথা বলেন না কেন? হ্যাঁ, হাসরের ময়দান কি সুপারিশের কোনো নিয়ম কানুন নাই? অনেকেই না না নিয়ম কানুন, অনেকেই বুঝছে আমি আমার আমার গুনাহ আমি করতে থাকি, নবী আছে গেলেই যান না। আরে বাপরে, এটা কে বললো বলেন? আপনি কইছেন তো কে কইলো জিগান? আপনি নাই আপনি জিগান না কেন? কথা বলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুপারিশ করবে এটার কি কোনো নিয়ম কানুন নাই? কথা বলেন না, কোনো আইন কানুন আসেনি তো? তাইলে অবশ্যই আইন কানুন আছে, অবশ্যই নিয়ম কানুন আছে। নিয়ম কানুন থাকবে না কেন? বিধিনিষেধ থাকবে না কেন? নবী বুঝি বলছে, উম্মত তুমি মৃত্যু পর্যন্ত আল্লাহর নাফরমানি করতে থাকো, আমি তোমারে বেহেশত দিব, এটা নিয়ে সুপারিশ। তা আপনারা কি বুঝলেন? অনবরত মিথ্যা, অনবরত অন্যায়, এটা তো ঠিক না বাবা, এটা তো ঠিক না। আপনাদের কাছে আমি অনুরোধ করলাম, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম নিয়ত তো আসিল ওমর ফারুক ভাইয়ের কারণে, সু মানে নরম কইতাম, ফাইলামে তো না, শক্ত হয়ে গেছে, মাফ করে দিয়ে, মাফ করে দিয়ে। আল্লাহ তাআলা আমাদের দিল বদলায় দেন, আল্লাহ তাআলা আমাদের জিন্দিগি বদলায় দেন। যুবক ভাই, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে কালেমার দাওয়াত দিতে গিয়ে চল্লিশ বছর বয়সে খুব পেরেশান ছিলেন, খুব পেরেশান ছিলেন। এই শেষ করে দিচ্ছি প্রিয় ভাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবতেছিলেন, হায় মাওলা, আপনি আমারে এই সারা পৃথিবীর মানুষের ইসলাহ সংশোধনের দায়িত্ব দিলেন, কিন্তু চারদিকে তাকাইয়া নবী দেখে, হায় হায়, মানুষের মধ্যে সমস্ত নাফরমানি, ষোলো আনা, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, মদ, জুয়া, খুন, ধর্ষণ, নারী নির্যাতন, ছিনতাই, রাহাজানি, কুফর, শিরিক, মূর্তি পূজা, সব একশো একশো। ঠিক না? যখন নবীজি কালেমার দাওয়াত শুরু করছেন তখনকার পরিবেশটা কেমন ছিল?
সকলেই কি জঘন্যতম পাপে লিপ্ত। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীষণভাবে চিন্তিত হয়ে গেলেন, হায় হায় আমি কেমনে শুরু করুম, কোনান দিয়ে ধরবো আগে, কে আগে চোরেরে ঠিক করবো না ডাকাইতেরে আগে ঠিক করবো, কোন দিক দিয়া ধরবো লাইন, সব তো পাপে ভরা, জাহিলিয়াত, অন্ধকার। তো এই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিন্তা পেরেশানি মনে হয় যেন কোমর বাঁকা হয়ে যাচ্ছে, অর্থাৎ টেনশনে, মানে বুঝাইতে চাইতেছে একদম অস্থির হয়ে যাচ্ছে নবী, আহা আমি কি করব। আবার আল্লাহ বলে দিছে ফাস্তাকিম কামা উমিরতা, আপনাকে যে আদেশ করছি এক চুল নড়বেন না, আপনার মেহনত চালায় যাবেন, সুখে দুঃখে আপনারে মূল্যায়ন করুক আর অবমূল্যায়ন করুক, পাথর মারুক আর ঢিল মারুক, আপনার জিম্মাদারি থেকে আপনি এক চুল নড়বেন না।